আরে এলো রে বছর ঘুরে পহেলা বৈশাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
পহেলা বৈশাখ উপলক্ষে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
মেলা মেলা মেলা
মেলা মেলা মেলা, 3 দিন ব্যাপী বৈশাখী মেলা।
বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলা। মেলা চলবে পয়লা বৈশাখ হতে 3 দিন ব্যাপী।
বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলা। মেলা চলবে পহেলা বৈশাখ হতে 3 দিন ব্যাপী।
স্থান বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুর।
এই মেলায় রয়েছে বিভিন্ন রকমের খেলনা, কসমেটিক্স, ফাস্ট ফুড, দোলনা, চরকি, বিভিন্ন রকমের রাইডস।
রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশেষ সুব্যবস্থা। মেলায় দোকান বরাদ্দ চলছে।
মেলার দোকান বরাদ্দ চলছে। যোগাযোগ করুন 01711664990 অথবা 01721317831।
উক্ত বৈশাখী মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
কোথায় আসবেন জানেন তো? বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলায়।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলা মেলা মেলা
মেলা মেলা মেলা, 3 দিন ব্যাপী বৈশাখী মেলা।
বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলা। মেলা চলবে পয়লা বৈশাখ হতে 3 দিন ব্যাপী।
বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলা। মেলা চলবে পহেলা বৈশাখ হতে 3 দিন ব্যাপী।
স্থান বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুর।
এই মেলায় রয়েছে বিভিন্ন রকমের খেলনা, কসমেটিক্স, ফাস্ট ফুড, দোলনা, চরকি, বিভিন্ন রকমের রাইডস।
রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশেষ সুব্যবস্থা। মেলায় দোকান বরাদ্দ চলছে।
মেলার দোকান বরাদ্দ চলছে। যোগাযোগ করুন 01711664990 অথবা 01721317831।
উক্ত বৈশাখী মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
কোথায় আসবেন জানেন তো? বেকুটিয়া সেতুর নিচে কাউখালী পিরোজপুরে বৈশাখী মেলায়।